শুভশ্রী গাঙ্গুলির নামে সোশ্যাল মাধ্যমে কটূক্তি, যুব ভারতী ক্রীড়াঙ্গনে তাণ্ডবের নিন্দা করে থানায় অভিযোগ দায়ের করল বিধায়ক RajChakraborty. সম্প্রতি যুব ভারতী ক্রীড়াঙ্গনে ফুটবলের রাজপুত্র মেসি আসার পরেই চরম বিশৃঙ্খলার ছবি দেখেছে গোটা দেশ। ফুটবলের রাজপুত্রকে একবারও দেখতে না পাওয়ার অভিযোগ তুলে উন্মুক্ত জনতা ভাঙচুর চালায় যুব ভারতী ক্রীড়াঙ্গনে। সোশ্যাল মিডিয়া জুড়ে নিন্দার ঝড় ওঠে সর্বত্র। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নানান কটূক্তি। সেই বিষয়ে নিজের সোশ্যাল মাধ্যমে নিন্দা জানান ব্যারাকপুরে বিধায়ক RajChakraborty. আর শুধু তাই নয়, স্ত্রীর সম্মান রক্ষার্থে এবার আইনের দ্বারস্থ হলেন বিধায়ক। গতকাল টিটাগড় থানায় লিখিত অভিযোগ করেন বিধায়ক RajChakraborty. শুধু তাই নয়, শুভশ্রী গাঙ্গুলির বিরুদ্ধে যে নানান রকম ভাবে ট্রোল হচ্ছে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য খড়দা থানাতে ডেপুটেশন দেন মহিলাদের একাংশ। থানায় লিখিত অভিযোগ করার পর বিধায়ক RajChakraborty বলেন, সেদিন যে ঘটনা ঘটেছিল তার নিন্দার ভাষা নেই, তবে একজন মহিলাকে নিয়ে যেভাবে অশ্লীল কটূক্তি করা হচ্ছে সেটি নিম্ন রুচির পরিচয়, তাই আইনের দ্বারস্থ হলাম।
আহ, থানাতে কারণ এফআইআর করলাম একটা, আহ, করলাম, আমি এক্ষুনি বলছি না, আহ, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
কার নামে? মানে মানে কি মানে কি কারণে মানে?
আহ, কারণ আহ, কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড আহ, নোংরা নোংরা কথা বলেন এবং বাজে আহ, ইঙ্গিত দেন এবং আহ, এরকম কিছু মানুষজন আছেন।